আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে দেখেন আজকে কি নিয়ে আসছে, একদম অস্থির সব পার্টি ড্রেস। আপনাদেরকে এই পার্টি ড্রেসগুলো আপনাদের জন্য প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন, একদম অস্থির সব কালার। আপনাদেরকে এই কালার ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো, আপনারা অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। কিন্তু দেখেন এত সুন্দর একদম পাকিস্তানি চিনন জর্জেটের ভিতরে একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু দিয়ে দিব। দেখেন কত সুন্দর অস্থির একদম কালার ডিজাইন মাশাআল্লাহ খুব সুন্দর। আর কাপড়টা কিন্তু এত সুন্দর সফট কাপড় হবে। যারা পার্টি ড্রেস আর কি আপনারা চাচ্ছেন যে পার্টি ড্রেস, এই দেখেন এটা কিন্তু আসলে ব্র্যান্ডের একটা কাপড়, খুবই সুন্দর ডিজাইন আর মাশাআল্লাহ কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর পেয়ে যাবেন প্রত্যেকটা কালার। এবং চারটা কালার দেখাবো আপনাদেরকে, চারটা কালারে কিন্তু অনেক সুন্দর পেয়ে যাবেন, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন যার যেটা পছন্দ লাগে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নাটা পেয়ে যাবেন, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের ভিতরে। আপনারা কিন্তু একদম খুবই কম প্রাইজের ভিতরে কম বাজেটের ভিতরে যারা নিতে চাচ্ছেন আমরা কিন্তু এগুলো দিয়ে দেবো একদম উড়াধুরা দামে। দেখেন কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি ডিজাইন, মাশাআল্লাহ দেখার মতন একটি ডিজাইন। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন কত সুন্দর একটা, এটা কিন্তু আপনার হাতার অংশটাও কিন্তু আপনার কাজ করে দেওয়া আছে এবং ওড়নাটা এটা আপনার সালোয়ারের কাপড় এবং ইনারের কাপড় কিন্তু একসঙ্গে দেওয়া আছে। আর ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ একদম খুবই সুন্দর পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর, যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এই দেখেন কালারটা দেখেন এত সুন্দর কালার, যার ম্যাচিংটা দেখেন একদম খুবই অস্থির একটা ম্যাচিং, খুবই সুন্দর লাগবে দেখার মতন একটা ডিজাইন, অসম্ভব সুন্দর সব। তো আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, কালারগুলো প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। যারা নিতে ইচ্ছুক সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন আপনাদের যাদের কালারটা পছন্দ হয়। এটা আপনার হাতার কাপড়টা হবে খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু দিয়ে দেবো। ফুল ভিডিওটা দেখবেন, কেউ নড়াচড়া করবেন না, ঘরে বসেই কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনার অর্ডারটা নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটি ড্রেস, একদম অস্থির, খুবই ভালো মানের কিছু কালেকশন যদি নিতে চান অবশ্যই কিন্তু দুই বোন ক্লথ স্টোর কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, অবশ্যই নতুন নতুন ভিডিও কিন্তু আপনার কাছে চলে যাবে। এই দেখেন এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, চারটা কালার, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন কিন্তু আপনারা অবশ্যই কিন্তু একদম খুবই কম প্রাইসের ভিতরে নিতে পারবেন, কেউ মিস করবেন না। হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটার যে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, সালোয়ারের কাপড়ের সঙ্গে কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে একসঙ্গে। আর এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ দেখেন এত সুন্দর একটি কালার, একদম পার্পল বেগুনি কালারের ভিতরে একদম অরেঞ্জ ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা আছে, খুব সুন্দর লাগবে ডিজাইনটা। দেখেন এত সুন্দর অস্থির একটা ডিজাইন, যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন যার যেটা কালার পছন্দ হয় অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করতে পারবেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে। আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।